এক মিনিট, আমি যখনই এখান থেকে যাই তখনই আমি দেখি তুমি আমাকে দেখে কিছু না কিছু একটা লুকাও। দেখি তোমার হাতে কি আছে, আমাকে দেখে কি লুকাচ্ছ?
না ম্যাডাম, আমি তো কিছু লুকাচ্ছি না, আমি এখানেই বসেছিলাম।
I am sure এখানে কোনো না কোনো একটা ঝামেলা আছে, তুমি আমার কাছ থেকে কিছু না কিছু লুকাচ্ছই। শোনো, তোমাকে রাখা হয়েছে আমাদেরকে প্রোটেক্ট করার জন্য, আর সেখানে তুমি কোনো না কোনো একটা কিছু লুকাচ্ছ। কি লুকাচ্ছ এটা তোমাকে বলতেই হবে তোমার আজকে।
না না ম্যাডাম, আমি বললাম তো কিছু নেই।
কিছু না কিছু তো তুমি লুকাচ্ছই, আজকে আমি দেখবো যে তুমি কি লুকাচ্ছ। দেখি বই, তুমি বই দিয়ে কি করো?
আমি পড়ছিলাম। আসলে সিকিউরিটি গার্ডের জবের পাশাপাশি আমাকে পড়তে হয়, সামনে আমার এক্সাম তো, তাই এই বইগুলো পড়ছিলাম।
সেটা তো খুবই ভালো কথা, কিন্তু তুমি তো গার্ডের জব করছো, পড়াশোনা?
আসলে আমি পড়াশোনার পাশাপাশি সিকিউরিটি গার্ডের জবটা করছি। আমার পরিবারের অবস্থা ততটা ভালো নয়, আমার পরিবারের দিকটাও দেখতে হচ্ছে, আবার এই যে আমার অনার্স ফার্স্ট ইয়ার পরীক্ষা সামনে, ওই দিকটাও দেখতে হচ্ছে। আমি তাই জবের পাশাপাশি পড়াশোনা করছি ম্যাডাম।
তোমাকে দেখে আমার খুবই ভালো লাগলো যে তুমি পড়াশোনাও করছো, পাশাপাশি জবও করছো, নিজের সংসার চালাচ্ছ, এটা তো খুবই ভালো কথা। কিন্তু তুমি আমার কাছ থেকে লুকালে কেন?
আসলে ম্যাডাম, অনেকেই চায় না গরিবরা পড়াশোনা করে বেশ দূর যাক। যেমন ধরুন আমাদের এই অ্যাপার্টমেন্টেরই অনেকে আমাকে পড়াশোনা করতে দেখলে হাসাহাসি করে, তাই লুকিয়ে লুকিয়ে পড়ছিলাম। কিন্তু ম্যাডাম আপনি, এই যে আপনি আমাকে পড়াশোনা করতে দেখে রাগ করলেন না, উল্টো আমাকে উৎসাহিত করলেন। অসংখ্য ধন্যবাদ ম্যাডাম।
আরে শোনো, লোকজনের কাজে তো অন্যকে নিয়ে নানান কথা বলা, তুমি ওসব কথায় মন না দিয়ে তুমি তোমার কাজে মন দাও। তাছাড়া তোমার পড়াশোনা নিয়ে যদি তুমি কোনো সমস্যায় পড়ো তুমি আমার কাছে আসবে, আমি তোমাকে যতটা সম্ভব হেল্প করবো। আর এভাবেই পড়াশোনা করতে থাকো, লোকের কথায় কান দিবে না, ঠিক আছে? আমি আসি।
ঠিক আছে ম্যাডাম, যান। এটা তো মনে হয় ম্যাডামের চাবি। ম্যাডামকে চাবিটা দিয়েই আসি।
কি রে বোন, তুই ব্যাগে কি খুঁজিস?
তেমন কিছু না ভাইয়া, ফার্স্ট ইয়ারের একটা বই খুঁজতেছি, এই তো পেয়েছি।
এই বই দিয়ে তোর এখন কি দরকার?
না না, এই বইটা আমার দরকার নেই, আমাদের বাসায় যে সিকিউরিটি গার্ড আছে তার দরকার হবে। আমি যখন সকালে আসছিলাম তখন দেখলাম সে নেটওয়ার্ক ব্যাকগ্রাউন্ডের বই পড়ছে, তো ভাবলাম এই বইটা দিলে তার অনেক কাজে আসবে।
ও পড়াশোনা করলে তোর কি? আর ও তো একটা সিকিউরিটি গার্ড, ওর আবার এত পড়াশোনার কি দরকার? ও এখানে বসে পড়াশোনা করছে, আমাদের তোর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত।
ভাইয়া তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? আর তাছাড়া ও পড়ালেখা করলে আমাদের সমস্যা কোথায়? আর ওকে তো আমাদের হেল্প করা উচিত।
আচ্ছা দিলে দে, বই তো পুরাতন, আমাদের কোনো কাজে লাগছে না। আচ্ছা শোন, আমি এখন উঠি, তুই বাবার খাবারটা বানিয়ে রাখিস। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আরে এ সময় আবার কে আসলো?
আরে সৈকত, তুমি এখানে?
ম্যাডাম, এই যে আপনার চাবিটা ফেলে এসেছিলাম।
ও আচ্ছা, ভালোই করেছো। চাবিটা হারিয়ে গেলে আমার যে কি ক্ষতি হতো সেটা মাত্র একমাত্র আমিই জানি। আচ্ছা তুমি একটা কাজ করো, তুমি এই বইটা নিয়ে যাও, এই বইটা আমি তোমার জন্য রেখেছি, এই বইটা ফার্স্ট ইয়ারের।
না না, আমার লাগবে না। আমি যে বইটা পড়ছি ওটা দিয়ে কোনোভাবে চালিয়ে নিব, যদিও বইটা ব্যাকডেটেড, বাট আমি ওটা পড়েই ঠিক আছি, আপনার বইটা আমার লাগবে না।
আরে দরকার নেই মানে বললেই হলো, আমি জানি এটা তোমার দরকার আছে, নাও ধরো।
না না ম্যাডাম, আপনার বইটা আমি নিতে পারবো না। আমি আমি আপনার ভাইয়ের সব কথা শুনেছি। এই বইটা যদি আমি নিই তাহলে আপনার ভাইয়া রাগ করবে। তাছাড়া আপনার ভাইয়া তো ঠিকই বলছে, আমাদের মতো গরিব মানুষদের পড়াশোনার কি দরকার? আমরা ছোটখাটো চাকরি করে ছোটখাটো জব করেই দিন পার করে দেব। ওই বইটা আমার দরকার নেই, ওই বইটা আপনি আপনার কাছেই রেখে দিন।
ও আচ্ছা, তাহলে তুমি আমাদের সব কথা শুনে ফেলেছো। আসলে আমার ভাই তো জানেই না যে আমি কাকে সাহায্য করছি। ও তো এটাও জানে না যে তুমি কত মনোযোগ দিয়ে লেখাপড়া করছো। তুমি এক সাইডে চাকরি করছো আর এক সাইডে লেখাপড়া করছো, তুমি কত কষ্ট করে তোমার সংসার চালাচ্ছ, এটা আমার ভাই তো জানে না। তুমি এই বইটা রাখো, আমার ভাইকে ভয় পাওয়ার কিছু নেই, ও কিছু বললে আমি ম্যানেজ করব। ধরো।
ঠিক আছে madam, thank you, thank you so much. আমি আসছি।
সাথী, সাথী
হ্যাঁ ভাইয়া, কি হয়েছে?
দেখ তো, একে চিনতে পারছিস কিনা?
না, কে উনি?
আরে চিনলি না, আমাদের বাসায় যে সিকিউরিটি গার্ডের জব করতো না, সেও।
ও আচ্ছা, তুমি, তোমাকে দেখতে তো খুবই সুন্দর লাগছে। আচ্ছা তুমি কি কোনো চাকরি পেয়েছো?
আরে তুই চাকরির কথা বলছিস, চাকরি তো কিছুই না, ও হচ্ছে এমএলএসসি কোম্পানির সিইও হয়েছে রে।
বাহ, এটা তো খুবই ভালো কথা, অভিনন্দন।
আজকে আমি এত বড় কোম্পানির সিইও হয়েছি, এত বড় বিজনেস রান করাচ্ছি, এর কৃতিত্বটা অনেকটা কিন্তু আপনার। কারণ ওই সময় আমি দরিদ্র ছিলাম। আমাদের মতো দরিদ্রদের পড়াশোনায় কেউ হেল্প করে না, নেগলেক্ট করে। কিন্তু আপনি আমাকে বহুবার বহু বই দিয়ে হেল্প করেছেন। এক একটা বইয়ের কিন্তু অনেক দাম ছিল ম্যাডাম। আপনি আমাকে ওইভাবে বইগুলো না দিলে হয়তো আমি পড়তেই পারতাম না, আমার পড়াশোনাটাও হতো না। ম্যাডাম, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এই কৃতিত্ব আপনারও।
আরে না না, ধন্যবাদ দেওয়ার কিছু নেই, যা কিছু হয়েছে তোমার জন্যই হয়েছে। তুমি কষ্ট করছো বিদায় আজ এত দূর এসেছো। আরে আমাদের বাসায় অনেক বড় একজন অফিসার এসেছে, আর সেভাবে দাঁড়িয়ে থাকবে? ভাইয়া চলো।
চলেন ভাই চলেন। আফা এই নেন আপনার জুতো।
কত হয়েছে?
আফা বিশ টাকা হয়েছে।
এই যে নাও।
আফা এটা তো এক হাজার টাকার নোট, মাত্র দোকান খুলছি, আমার কাছে ভাঙতি নাই তো।
কি বলতেছো? আমার কাছে তো এক হাজার টাকাই আছে, তাছাড়া আমার ব্যাগে আর ভাঙতি টাকা নেই, তো এখন আমি কি করব? আচ্ছা তুমি একটা কাজ করো, আমি তো রোজ এই রাস্তা দিয়ে আমি আমার অফিসে যাই, এই টাকাটা তোমাকে আমি কালকে দিয়ে দেবো, ঠিক আছে?
ঠিক আছে আফা।
আচ্ছা ঠিক আছে।
এই, তোমাকে যে সকালে একজোড়া জুতা দিয়ে গেছিলাম ওটা কি ঠিক করেছো?
হ আপা, এই এই যে ঠিক করে রাখছি, এই নেন আপনার জুতো।
আচ্ছা, এই যে জোড়া আমি পায়ে দিয়ে এসেছি এই জোড়া রাখো, আর যে কালকে আরেক জোড়া জুতা দিয়ে গেছিলাম এই দুটো মিলিয়ে তুমি ঠিক করে রাখো, আমি কালকে নিয়ে যাবো, ঠিক আছে? আর শোনো, তোমার কত টাকা হয়েছে?
আপা কালকের ডার আজকের ডা মিলে মোট চল্লিশ টাকা হয়েছে।
ও আচ্ছা, এই দেখো আজকে আমার কাছে এক হাজার টাকার নোট, আমার কাছে খুচরো কোনো টাকা নেই। আচ্ছা, তুমি এক হাজার টাকা ভাঙতে গেলে তোমার টাকা রাখতে পারবে?
না আপা, আমার কাছে এক হাজার টাকা নোট ভাঙতি নাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ করো, টাকাটা কালকে নিও।
না আপা, আমার আজকে একদম আয় রোজগার হয় নাই, মাত্র দোকান খুলছি, আপনি কোনোখান থেকে ভাঙতি করে আমার টাকাটা আজকে দিয়ে যান।
আর তুমি কি পাগল হয়ে গেছো? এখানে আমি কোথায় ভাঙতি করবো? তুমি একটা কাজ করো, তুমি কালকে নিও।
আচ্ছা আপা, একটা কাম করেন, টাকাটা আপনি আমার দেন, আমি খুচরা করে আনি।
শোনো, তুমি এখন টাকাটা ভাঙতি করে আনলে আমার লেট হয়ে যাবে, আমার অফিসে যেতে হবে। আচ্ছা তুমি কোনো চিন্তা করো না, আমি তোমাকে টাকাটা কালকে শিওর দিয়ে যাব।
ঠিক আছে আপা, তাহলে মনে করে কালকে দিয়ে যান কিন্তু টাকাটা।
আচ্ছা, আমার কাছে তো টাকা অবশ্যই আছে, কিন্তু আমি ওকে টাকা দিব না, ওকে প্রতিদিন আমি এভাবে ঘুরাবো।
আপার ব্যাগ না? হাই হাই, এর মধ্যে তো অনেক টাকা। আপা আপনার ব্যাগ।
এই, আমার ব্যাগ তুই কোথায় পেলি? হ্যাঁ, আমি যখন ওখানে ছিলাম তুই নিশ্চয়ই চুরি করেছিস, তাই না?
না আপা, আপনার ব্যাগ তো আপনার কাছ থেকে পড়ে গেল এখানে।
চুপ, আমার মুখে মুখে কথা বলছিস, মিথ্যা কথা বলছিস না, যা এখান থেকে।
ঠিক আছে।
ভাইয়া, আমার জুতো দুজোড়া কমপ্লিট হয়েছে?
জি আপা হয়েছে, এই আপনার জুতো এটা।
আচ্ছা, আগের চার দিনের সহ কত হয়েছে?
আপা আগের চার দিনটা মিলাইয়া আশি টাকা হয়েছে মোট।
আসলে ভাই হয়েছে কি, আমি আপনার জন্য টাকা ভাঙতে করে ব্যাগে রেখেছিলাম, বাট ব্যাগটা কোথায় যেন পড়ে গেছে, তাই এখন আপনার টাকা আমি কিভাবে দিব তাই ভাবতেছি। আচ্ছা ভাইয়া, আপনার টাকাটা আমি কালকে দিই।
আচ্ছা দিয়েন।
এই, হেল্প, হেল্প, আমার ব্যাগ, হেল্প, আমার ব্যাগ। এই, এই, এই। ভাইয়া, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তুমি জানো না যে আজকে তুমি আমার কতবার উপকার করেছো।
কোনো ব্যাপার না পা, এইটা আমার দায়িত্ব ছিল।
তুমি জানো আমার এই ব্যাগের ভিতরে অনেক টাকা আছে, আর এই টাকাগুলো শুধু তোমার জন্যই আমি ফেরত পেয়েছি। আর তুমি আমাকে ক্ষমা করে দিও, তোমার পরিশ্রমের টাকা আমি তোমাকে দেইনি, আমার কাছে টাকা থাকা সত্ত্বেও আমি তোমাকে ঘুরিয়েছি।
আমি জানি আপনি প্রত্যেকবার ইচ্ছা করে আমার টাকা দিতেন না, আর আপনি যতবারই আসছিলেন আপনার কাছে টাকা ছিল, এটা আমি জানতাম।
তুমি জানতে? কিভাবে জানতে?
ওই দিন যখন আপনার ব্যাগটা রাস্তায় পড়ে আসছিল আমি দেখছিলাম আপা।
আমার কাছে তো টাকা অবশ্যই আছে, কিন্তু আমি ওকে টাকা দিব না। ওকে প্রতিদিন আমি এভাবে ঘুরাবো।
আপার ব্যাগ না? হাই হাই, এর মধ্যে তো অনেক টাকা। আপা, আপনার ব্যাগ!
এই, আমার ব্যাগ তুই কোথায় পেলি? হ্যাঁ, আমি যখন ওখানে ছিলাম তুই নিশ্চয়ই চুরি করেছিস, তাই না?
না আপা, আপনার ব্যাগ তো আপনার কাছ থেকে পড়ে গেল এখানে।
চুপ, আমার মুখে মুখে কথা বলছিস, মিথ্যা কথা বলছিস, তাই না? যা এখান থেকে।
ঠিক আছে,
তুমি আমার ব্যাগে টাকা দেখেছিলে, অথচ তুমি আমার কাছে চাওনি কেন?
আমি জানতাম আপু যে আপনি আমার টাকা দিবেন না। একটা কথা মনে রাখবেন, আল্লাহ সবকিছু দেখতেছে, আমাদের সবকিছুর বিচার তার হাতে, এখানে আমাদের কোনো হাত নাই।
আমি তোমার যে কয় টাকা মেরে দিয়েছিলাম তার থেকে বেশি আজকে আমার লস হয়ে যেত, কিন্তু সেই লস থেকে তুমি আমাকে বাঁচিয়েছো। আমি এক্ষুনি তোমার সব টাকা দিয়ে দিচ্ছি। এই নাও তোমার সব টাকা, আর প্লিজ তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে আপা, আপনার অনেক ধন্যবাদ, কিন্তু এখন কথা কই, কখনো গরিবের টাকা মাইরা দিয়েন না।
হ্যাঁ, আজকে আমি তোমাকে প্রমিস করতেছি, আমি জীবনে আর কারো টাকা মেরে দিব না, কারোর সাথে এমনটা করবো না। আর আমি যা করেছি অন্যায় করেছি, সরি, তুমি আমাকে ক্ষমা করে দিও।
ঠিক আছে আপা, ভালো থাকবেন।
Extremely sorry sir, can we contact later? Uh, No no sir, I am busy with my duty now. Uh, Okay sir, okay sir, sure sir, take care and bye sir. Okay sir.
আচ্ছা, আপনি যে এতক্ষণ কথাগুলো বললেন তার মানে জানেন? নাকি যার সাথে ফোনে কথা বলেছেন সে শিখিয়ে দিয়েছে? কোনটা?
মানে ম্যাডাম, আমি কিন্তু কিছুই বুঝতে পারছি না আপনি কি বলছেন।
আমি বলছি তুমি এতক্ষণ যে ইংলিশে কথাগুলো বললে তার মানে কি তুমি জানো?
হ্যাঁ ম্যাডাম, আমি আমি জানি, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন? আমি ইংরেজি বলতে পারি।
ওকে ফাইন, তাহলে তুমি এতক্ষণ ইংলিশে কি বলেছিলে তার বাংলাটা বলো তো।
হ্যাঁ ম্যাম, আমি বলতে পারবো। আমি বলেছিলাম can we connect later, I am busy with my duty now. এর মানে হলো আমি কি আপনার সাথে পরে কথা বলতে পারি? আমি আমার কাজ নিয়ে ব্যস্ত আছি। আর তার চেয়ে বড় কথা, ওই প্রান্তে যিনি ছিলেন তিনি ইংরেজিতে কথা বলেন, তিনি বাংলা বোঝেন না, তাই তার সাথে আমার ইংরেজিতেই কথা বলতে হয়েছে।
তার মানে তুমি ইংরেজি বলতে পারো, তাই তো?
হ্যাঁ ম্যাম, আমি প্রপারলি ইংরেজিতে কথা বলতে পারি, কিন্তু আপনি এত অবাক হচ্ছেন কেন? একজন গার্ড কি কখনো ইংরেজিতে কথা বলতে পারে না?
আচ্ছা, তুমি সামান্য একজন গার্ড হয়ে তুমি এত ভালো ইংরেজিতে কথা বলতে পারো, তুমি কি লেখাপড়া জানো?
ম্যাডাম, আমি বুঝতে পেরেছি আপনার মনের ভিতর একটা ডাউট হচ্ছে যে আমি কেন গার্ডের কাজ করছি, এত ইংরেজি জানা একটা ছেলে গার্ডের কাজ কেন করছে। এই কাজটা আমার না, আসলে এটা আমার বাবার কাজ। আমার বাবা এই কোম্পানির সিকিউরিটি গার্ড। বাবার বদলে বাবার কাজটা করার জন্য আমি এখানে জয়েন করেছি।
তোমাকে তো দেখে মনে হয় যে তুমি অন্য কোথাও জব করো, নাকি ওই জবটা ছেড়ে দিয়ে এখন বাবার জবটা করছো, কোনটা?
Actually ma'am, I am software engineer. আমার একটা ভালো কোম্পানিতে জবও ছিল, হঠাৎ করেই কোম্পানিটা লসে থাকায় কোম্পানিটা বন্ধ হয়ে যায়। দেন আমি বেকার হয়ে পড়ি। ভালো একটা জব খুঁজছিলাম, কিন্তু ঘরে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে আমার মনে হলো আব্বুর জবটা করি। আব্বু হঠাৎ অসুস্থ হয়ে যায়, তো তো ভাবলাম আব্বুর জবটা করলে আমার জব করাও হবে আর বাবার চাকরিটাও বেঁচে যাবে, তাই এখানে জয়েন করেছি।
আমাকে একটা কথা বলো তো, আগে ভালো একটা জব করতে, এখন বাবার জবটা করো, এতে কি তোমার অড লাগে না?
ম্যাডাম, এখানে অড লাগার কিছু নেই। একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার হয়ে একটা সিকিউরিটির কাজ করছি, এটা নিয়ে অনেক অনেক কথা বলবে, কিন্তু দেখুন আমি মনে করেছি ঘরে বসে থেকে সময় নষ্ট করার চেয়ে এই জবটা যদি করি কিন্তু আমার কোনো লস হবে না। তার চেয়ে বড় কথা, আমার বাবা এই যে একটা সিকিউরিটি গার্ডের জব করেই কিন্তু আমাকে এত বড় করেছেন, সফটওয়্যার ইঞ্জিনিয়ার করেছেন। আজকে যদি আমি এই কাজটা না করতাম বা এই কাজে না জয়েন করতাম, তাহলে এতে করে কিন্তু আমার বাবাকে বা আমার বাবার প্রফেশনকে ডিসরেসপেক্ট করা হতো। আসলে আমি কখনোই কোনো কাজকে ডিসরেসপেক্ট করতে চাই না। হ্যাঁ, আমার কাছে সব কাজই সমান।
তুমি কি জানো এই কোম্পানিটা কিসের?
না ম্যাম, সত্যি কথা বলতে আমি জানি না, ওইভাবে খোঁজ নেওয়া হয়নি বাবা কোন প্রতিষ্ঠানে জব করেন বা কিসের প্রতিষ্ঠান, আর আমিও উইলিংলি খোঁজ নেইনি আসলে এটা কিসের প্রতিষ্ঠান।
এটা একটা টেক কোম্পানি।
কি বলছেন ম্যাম, এটা একটা টেক কোম্পানি?
অ্যাকচুয়ালি আমাদের অফিসে একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ারের পোস্ট খালি রয়েছে। যেহেতু আমি জানতে পারলাম তুমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার, তাছাড়া তুমি আগে ভালো একটা জব করেছো, এই বিষয়ে তোমার আইডিয়া আছে, তাহলে তোমাকে আমার এই জবটা দিতে কোনো সন্দেহ নেই। তুমি কালকে থেকে আমার কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে কাজ করবে।
ম্যাডাম, আপনি আমাকে যে অফারটা করছেন সেটা আমার জন্য খুব প্রাউডের একটা বিষয়। একটা টেক কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে আমি জয়েন করব, তার চেয়ে বড় কথা আমার বাবা এখানে গার্ড হিসেবে কাজ করে, আমিও এখানে জয়েন করছি সফটওয়্যার ইঞ্জিনিয়ার হিসেবে। আচ্ছা ম্যাডাম, যেই কোম্পানিতে আমার বাবা গার্ড হিসেবে জব করে, আমি যদি সেখানে এত বড় একজন অফিসার হিসেবে জয়েন করি, ব্যাপারটা একটু অড লাগবে না? মানে এই অফিসের অনেকেই তো আমাকে দেখেছে আমি এখানে সিকিউরিটি জব করছি, তখন গিয়ে একটু ডাউট হবে না?
কে জাজ করবে আর কেনই বা জাজ করবে? সবাই তোমাকে সম্মান করবে। তাছাড়া তোমার যোগ্যতা অনুযায়ী তুমি এই চাকরিটা করবে। তার থেকে বড় কথা, তুমি অনেক ভালো একটা ছেলে, তুমি সবাইকে সম্মান দাও। আর তুমি যখন এখানে জব করবে তুমি তোমার জুনিয়রদেরও সম্মান করবে, আর সেই ক্ষেত্রে তুমি সবার সম্মান পাবে। আচ্ছা এইবার বলো, তুমি কবে থেকে জয়েন করছো?
ম্যাডাম, যেহেতু আপনি কাল থেকে জয়েন করতে বলেছেন, আমি কাল থেকেই জয়েন করব। তবে ম্যাডাম, আমার ইন্টারভিউটা নেবেন না?
ইন্টারভিউ? কিসের ইন্টারভিউ? তোমার তো ইন্টারভিউ হয়ে গেছে। আসলে মানুষের ইন্টারভিউ বলতে কি জানো, মানুষের ব্যবহার, আর সেটা আমি তোমার কাছ থেকে পেয়েছি। তুমি তোমার বাবাকে এবং তোমার বাবার কাজকে দুটোকেই তুমি ছোট মনে করোনি, দুটোকে তুমি সম্মান দিয়েছো। তুমি অনেক পরিশ্রমী। আজ তোমার জায়গায় অন্য কেউ হলে সে জব তো দূরের কথা, সে ডিপ্রেশনে পড়ে যেত, হয়তো সে অনেক জব খুঁজতো, আর যখন সে জবটা পেতো না তখন সে একটা ভুল সিদ্ধান্ত নিত। আর তুমি তা না করে তুমি তোমার বাবার জবটা সামলাচ্ছ। তোমার ইন্টারভিউ হয়ে গেছে, আলাদা করে আর ইন্টারভিউ নেওয়ার কোনো কারণ নেই। আচ্ছা তুমি কত পেমেন্ট এক্সপেক্ট করো?
ম্যাডাম, আপনি আমাকে এত বড় একটা অপরচুনিটি দিয়েছেন, এত বড় একটা কোম্পানিতে সফটওয়্যার ইঞ্জিনিয়ারের দায়িত্ব দিয়েছেন, এখন এখানে যদি আমি আমার স্যালারি বা পেমেন্ট নিয়ে আপনার সাথে আলোচনা করি, আমার মনে হয় ব্যাপারটা বেয়াদবি হয়ে যাবে। আমি এই ব্যাপারে কোনো কথাই বলবো না।
আচ্ছা ঠিক আছে, তুমি কালকে সকালে আমার অফিসে আসবে, আমি তোমাকে নিয়োগপত্র দিয়ে দেবো।
Okay ma'am, thank you, thank you so much.
আচ্ছা ঠিক আছে, সময় মতো চলে আসবেন।
G ma'am.